আপনাদের একটি গল্প বলি। 1958 সালের চীনের একটি ঘটনা। চেয়ারম্যান মাও সেতুং ঘোষণা করলেন, কৃষি উৎপাদন বাড়ানোর জন্য চারটি প্রাণীকে ধ্বংস করতে হবে: ইঁদুর, মাছি, মশা এবং চড়ুই পাখি। কারণ চড়ুই পাখি নাকি কৃষকদের শত্রু, তারা শস্য খেয়ে ফেলে। জনগণ তখন চড়ুই তাড়ানোর জন্য দিনরাত শব্দ করতে লাগলো। চড়ুই পাখিরা ক্লান্ত হয়ে আকাশ থেকে মাটিতে পড়ে মারা যেতে লাগলো। লক্ষ লক্ষ চড়ুই ধ্বংস হয়ে গেল। কিন্তু প্রকৃতির নিয়ম বদলানো সহজ নয়। চড়ুই শুধু শস্য নয়, ক্ষতিকর পোকামাকড়ও খায়। চড়ুই কমে যাওয়ায় পঙ্গপালের সংখ্যা ভয়ঙ্করভাবে বেড়ে গেল। তারা পুরো ফসল ধ্বংস করে দিল। এভাবেই ফসল নষ্ট হতে থাকলো, খাদ্যের ঘাটতি দেখা দিল। শুরু হলো ইতিহাসের অন্যতম ভয়াবহ দুর্ভিক্ষ। 1959 থেকে 1961 সালের মধ্যে কোটি কোটি মানুষ অনাহারে মারা গেল। শেষ পর্যন্ত চীন সরকার ভুল বুঝতে পারল। চড়ুই আবার ফিরিয়ে আনা হলো, প্রকৃতির ভারসাম্য ধীরে ধীরে ফিরে এলো। এই ঘটনা আমাদের শিক্ষা দেয়, প্রকৃতির সঙ্গে ছলচাতুরি করলে তার প্রতিশোধ ভয়ঙ্কর হয়।